কল্যাণী তার ছাগলের জন্য জঙ্গল থেকে ঘাস নিয়ে আসছিল। ঠিক তখনই পাশের গাছে একটি জাদুকরী পাখি বসেছিল। এরপর সে কল্যাণীকে দেখে বলল,
বাহ, এই মহিলাটি তো কত পরিশ্রমী! আমি কত বহু বছর ধরে দেখছি সে প্রতি সকালে আসে আর তার ছাগলের জন্য টাটকা ঘাস কেটে নিয়ে যায়। কিন্তু একটি ছাগল আর কতটুকুই বা দুধ দেবে? সেই দুধে তো কেবল এদের বাড়ির চাটুকু হয়। তাহলে এরা বিক্রি করে কি? আমি একজন জাদুকরী পাখি, কেননা আমি গরু হয়ে এদের বাড়ি চলে যাই। তাহলে আমার দুধ বিক্রি করে এরা আরামসে জীবনযাপন করতে পারবে। হ্যাঁ, এটাই ঠিক হবে। তাছাড়া এই মহিলাটিকেও খুব দয়ালু আর ভালো মনে হচ্ছে।
এই বলে পাখিটি গাছ থেকে নিচে নেমে এলো এবং একটি সোনালি আলোর সাথে একটি সুন্দরী গরুতে রূপান্তরিত হলো। কল্যাণীর কাছে এসে বলল,
ওগো দয়ালু মহিলা, এই জঙ্গলে আমার কেউ নেই আর আমি একা থাকি। তুমি কি আমাকে তোমার বাড়ি নিয়ে চলবে? আমি এর বদলে তোমাকে অনেক দুধ দেব।
গরুর কথা শুনে কল্যাণী হতবাক হয়ে গেল। এরপর বলল,
এটা কিভাবে হতে পারে? আমি কি কোথাও স্বপ্ন দেখছি না তো? এই গরুটি তো কথা বলছে। সেসব তো ঠিক আছে, আগে তুমি এটা বলো যে তুমি কথা বলছো কিভাবে? আমি তো এই প্রথমবার কোনো গরুকে মানুষের গলায় কথা বলতে দেখছি।
আসলে আমি একটা জাদুকরী গরু, তাই আমি মানুষের মতো কথা বলতে পারি, তাদের কথা বুঝতে পারি। তবে আমি এই বলছিলাম যে তুমি আমাকে তোমার বাড়ি নিয়ে চলো, আর তারপর সকাল সন্ধ্যা সবুজ ঘাস খেতে দাও। আমি তার বদলে তোমাকে অনেক দুধ দেব। তুমি সেই দুধ বিক্রি করে তোমার জীবন ধারণ আরামসে করতে পারবে। তাছাড়া একটা ছাগল দিয়ে তোমার আর কী বা হবে?
গরুর কথা শুনে কল্যাণী খুব খুশি হলো।
কি জাদুকরী গরু? তুমি সত্যি বলছো? যদি এমন হয় তাহলে তো আমাদের জীবনের সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে। যদি এমন কথা হয় তাহলে ঠিক আছে, তুমি চলো আমার সঙ্গে।
কল্যাণী সেই গরুটি নিয়ে বাড়ির দিকে আসতে শুরু করলো। কিছুক্ষণ পর কল্যাণী গরুটি নিয়ে বাড়ি পৌঁছে গেল।
আরে আরে কল্যাণী, তুমি তো ছাগলের জন্য জঙ্গলে ঘাস কাটতে গিয়েছিলে, তাই না? তাহলে তুমি এ কার গরু ধরে আনলে?
আরে, আমি এই গরুকে কোথাও থেকে ধরে আনিনি, আসলে এটি আমি জঙ্গলে পেয়েছি। আমাদের একে শুধু একটু ঘাস দিতে হবে, আর বদলে এটি আমাদের অনেক দুধ দেবে। একটি ছাগলে তো আমাদের সংসার চলছিল না, এখন এই গরুর দুধ বিক্রি করে আমাদের ভরণ পোষণ ভালোভাবে হবে।
কল্যাণী, তুমি সত্যি বলছো? তাহলে তো তুমি এই খুব ভালো কাজ করেছো। ঠিক আছে, তাহলে আমরা আজ থেকে এই গরুকে যত্ন করে পালন করব।
সেই দিনের পর থেকে তারা দুজন প্রতিদিন গরুর খাবারের জন্য জঙ্গল থেকে সবুজ ঘাস কেটে আনত। এভাবেই দিন কাটতে লাগলো। এরপর কিছুদিন পর গোপাল ঠাকুর বলবন্ত সিংহের বাড়িতে প্রতিদিন দুধ দিতে যেত। একদিন তার প্রতিবেশী বীরজু এই সব দেখে ভাবতে লাগলো,
আরে আরে, এর কাছে তো শুধু একটি ছাগল ছিল, তাহলে কিভাবে রোজ রোজ বালতি ভর্তি দুধ বিক্রি করে? একটা ছোট ছাগল আর কতটুকুই বা দুধ দিতে পারবে? এতে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আমাকে তাড়াতাড়ি খুঁজে বের করতে হবে যে সে এত দুধ কোত্থেকে আনে।
বীরজু তার স্ত্রীকে এই সব কথা বলার জন্য বাড়ির দিকে রওনা হলো। কিছুক্ষণ পর বীরজু বাড়ি পৌঁছালো।
আরে আরে ভাগ্যবতী, শোনো তো, এই কথাটা তো তুমিও জানো যে আমাদের প্রতিবেশী গোপালের কাছে একটাই ছাগল ছিল, অথচ সে না জানি কোত্থেকে রোজ রোজ বালতি ভর্তি দুধ বিক্রি করছে। আমাদের এই বিষয়টা তাড়াতাড়ি জানতে হবে, নইলে ওরা খুব শীঘ্রই আমাদের থেকেও ধনী হয়ে যাবে।
আরে, যদি এমন কথা হয় তাহলে আপনি যান আর তাড়াতাড়ি খোঁজ নিন, কারণ আমি এমনটা হতে একদমই দেখতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাগ্যবতী, তুমি চিন্তা করো না, আমি যাচ্ছি।
বীরজু গোপালের বাড়িতে পৌঁছে গেল আর লুকিয়ে লুকিয়ে সব দেখতে লাগলো।
আরে, ও আমার প্রিয় গরু, তোমার কি আরো ঘাস খেতে ইচ্ছে করছে? তাহলে বলো, আমি এক্ষুনি আনছি।
না না গোপাল, আজ তুমি আমাকে অনেক খাইয়েছো, আমি আর একটুও খেতে পারবো না।
অন্যদিকে বীরজু গরুকে কথা বলতে দেখে একেবারে আশ্চর্য হয়ে গেল।
আরে আরে, এ আমি কি দেখছি? এই গরুটি তো কথা বলছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? গরুও কি মানুষের মতো কথা বলে নাকি?
গোপাল, আজ তুমি আমাকে অনেক ঘাস খাইয়েছো, তাই আজ আমি তোমাকে অনেক দুধ দেব। তোমার যতটা দুধ প্রয়োজন তুমি ততগুলি বালতি এখানে রেখে চলে যাও। কাল সকালে তুমি সেই সব বালতি দুধে ভরা দেখতে পাবে।
না না সুরভি, তোমার বেশি দুধ দেওয়ার প্রয়োজন নেই। তুমি আগে যতটা দুধ দিতে এই ততটাই দুধ দাও, কারণ এই দুধে আমাদের সংসার ভালোভাবেই চলে যাচ্ছে। আর এর থেকে বেশি লোভ করা ঠিক হবে না।
কি, এখন তুমি খুশি তো আমাকে এখানে এনে? তুমি আমাকে ঘাস দিয়ে কষ্ট পাচ্ছ না তো? আমার দুধ থেকে তোমার কোনো ফায়দা হচ্ছে কি না?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে সুরভি। তোমার দুধের কারণেই তো আমরা ভালোভাবে দুবেলা খেতে পাচ্ছি।
বিরজু নিজের মনে বলতে লাগলো।
ওহ, তাহলে এই জাদুকরি গরুটি গোপালকে বালতি বালতি দুধ দিচ্ছে। এখন আমাকে তাড়াতাড়ি কিছু একটা পরিকল্পনা করতেই হবে। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। কাল যখন গোপাল সুরভিকে জঙ্গলে ঘাস চড়াতে নিয়ে যাবে, তখন আমি ওকে মেরে দেব। তারপর আমি দেখব এ দুধ কোত্থেকে এনে বিক্রি করে। হ্যাঁ, এটাই ঠিক হবে, আমি এটাই করব।
এর পরের দিন সকালে।
গোপাল, আমি তোমাকে একটা খুব দরকারি কথা বলছি, তুমি মন দিয়ে শোনো। যদি আমার কখনো কিছু হয়ে যায় বা কেউ আমাকে মেরে ফেলে, তাহলে তুমি একদমই চিন্তা করো না। আর যে গাছটির নিচে আমি তোমার স্ত্রীকে পেয়েছিলাম, সেই গাছের পাতা এনে আমার মাথার উপর রেখে দিও, তাহলে আমি আবার জীবিত হতে পারবো, কারণ আমার কাছে এই শক্তি আছে।
ঠিক আছে সুরভি, কিন্তু তুমি এমন কথা বলছো কেন? আমার তো কারোর সঙ্গে শত্রুতা নেই, তাহলে কেউ তোমাকে মারতে চাইবে কেন? তুমি এমন কথা বলো না। চলো, আজ আমি তোমাকে জঙ্গলে নিয়ে যাই। তাছাড়া তোমার জঙ্গলে যাওয়া হয়নি, অনেক দিন হয়ে গেল। কল্যাণী, আমি সুরভিকে নিয়ে জঙ্গলে ঘাস খাওয়াতে যাচ্ছি। ফিরতে যদি একটু দেরি হয় তাহলে চিন্তা করো না।
ঠিক তখনই ভেতর থেকে আওয়াজ এলো।
ঠিক আছে গো, যাও, কিন্তু একটু সাবধানে থেকো। জঙ্গলে অনেক হিংস্র বন্য প্রাণী থাকে।
ঠিক আছে ভাগ্যবতী, আমি এই ব্যাপারে বিশেষ খেয়াল রাখবো, তুমি চিন্তা করো না।
গোপাল তার গরুকে নিয়ে জঙ্গলের দিকে রওনা হলো। কিছুক্ষণ পর গোপাল সুরভিকে নিয়ে জঙ্গলে পৌঁছালো। এরপর সুরভি জঙ্গলে সবুজ ঘাস খেতে লাগলো।
ওহ, আজ খুব গরম, আমি ওই গাছের নিচে একটু বিশ্রাম নিই। হ্যাঁ, এটাই ঠিক হবে।
গোপাল গাছের নিচে বসে গেল। অন্যদিকে বীরজু ঝোপের আড়ালে লুকিয়েছিল।
ওই গরুটাকে তো আমাকে মারতেই হবে, কারণ ওই গরুটি আমার পথের কাঁটা।
বীরজু সুরভির কাছে যায়। ঠিক তখনই হঠাৎ গোপাল সুরভির জোরে জোরে চিৎকার করার আওয়াজ শুনতে পেল। সুরভির আওয়াজ শুনে গোপাল সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গেল আর বলতে লাগলো,
আরে আরে, কি হলো সুরভির? ও হঠাৎ এত জোরে জোরে চিৎকার করছে কেন? মনে হচ্ছে কোনো ব্যাপার আছে, আমার গিয়ে দেখা উচিত।
গোপাল সুরভির কাছে গেল আর সামনের দৃশ্য দেখে একেবারে হতবাক হয়ে গেল, কারণ সুরভি এখন মারা গেছে। গোপাল এই দেখে খুব দুঃখিত হল আর তার চোখ থেকে জল বেরিয়ে আসতে লাগলো।
হে ভগবান, এ কি হয়ে গেল? আমার সুরভি কিভাবে মারা গেল? চলো, এখন দুঃখ করে আর কি লাভ, যা হওয়ার ছিল তা তো হয়েই গেল। এখন আমার বাড়ি গিয়ে সবাইকে এই কথা জানিয়ে দেওয়া উচিত।
গোপাল চোখে জল নিয়ে বাড়ির দিকে আসতে শুরু করলো। কিছুক্ষণ পর গোপাল বাড়ি পৌঁছালো। আরে, কি হয়েছে? আপনাকে এত দুঃখী দেখাচ্ছে কেন? আর আপনি তো সুরভিকে জঙ্গলে নিয়ে গিয়েছিলেন, তাই না? তাহলে সে কোথায়? আপনাকে তো তার সঙ্গে দেখা যাচ্ছে না। আপনি কি তাকে ছেড়ে এসেছেন নাকি?
না না কল্যাণী, আমি সুরভিকে কোথাও ছাড়িনি। আসলে সুরভি আর আমাদের মধ্যে নেই, সে মারা গেছে।
আরে আরে, আপনি এসব কি বলছেন? সুরভি কিভাবে আমাদের মধ্যে নেই? আপনি তো তাকে জঙ্গলে ঘাস চড়াতে নিয়ে গিয়েছিলেন, তাই না? নিশ্চয়ই আপনার কোনো ভুল ধারণা হয়েছে। আপনি আমাকে শুরু থেকে সব কথা বলুন।
আসলে কল্যাণী, আমি গরুকে জঙ্গলে চড়াচ্ছিলাম, তখনই আমি হঠাৎ করে গরুর চিৎকার করার আওয়াজ শুনতে পেলাম। যখন আমি গিয়ে দেখলাম, তখন আমাদের সুরভি মারা গেছে।
কল্যাণী গোপালের কথা শুনে খুব দুঃখিত হল আর তার চোখ থেকে দুঃখের জল বেরিয়ে এলো।
না না, এমন হতে পারে না। শেষমেশ ভগবান আমাদের মতো গরিবদের সাথেই এইসব কেন করেন? ওই গরুটিই তো আমাদের আয়ের একমাত্র অবলম্বন ছিল, আর তাকেও ভগবান আমাদের কাছ থেকে ছিনিয়ে নিলেন। এখন তো আমরা অনাহারে মারা যাব। এখন আমাদের কি হবে?
ভাগ্যবতী, তুমি চিন্তা করো না, এই গরুটি আবার জীবিত হতে পারে। আমি এই গরুর রহস্যটা কিছুটা জানি। আমি আবার জঙ্গলে ফিরে যাচ্ছি, এসে তোমাকে সব বলছি।
আচ্ছা ঠিক আছে, যান, কিন্তু জঙ্গলে একটু সাবধানে যাবেন, কারণ কখন কোত্থেকে বন্য প্রাণী এসে যায় কিছু বলা যায় না।
ঠিক আছে কল্যাণী, তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না।
গোপাল তার স্ত্রীকে এই কথা বলে জঙ্গল থেকে পাতা আনার জন্য রওনা হলো। কিছু দূর হাঁটার পর গোপাল সেই গাছটির নিচে পৌঁছে গেল, যে গাছটির নিচে তার স্ত্রী সেই জাদুকরী গরুটি পেয়েছিল।
হ্যাঁ, এটাই সেই গাছ। কল্যাণী এই গাছের নিচেই সেই জাদুকরী গরুটি পেয়েছিল। এখন আমাকে তাড়াতাড়ি এই গাছের পাতা ছিঁড়ে গরুর কাছে নিয়ে যেতে হবে।
গোপাল গাছ থেকে পাতা ছিঁড়ে গরুর কাছে যেতে লাগলো। কিছুক্ষণ পর গোপাল গরুর কাছে পৌঁছে গেল আর পাতাগুলি তার মাথার উপর রেখে দিল। ঠিক তখনই হঠাৎ একটি তীব্র আলোর সাথে গরুটি জীবিত হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে গেল। এইসব দেখে গোপাল খুব খুশি হলো।
ওহো, আমার প্রিয় গরু, শেষমেশ তুমি জীবিত হলে। তুমি জানো, আমার তোমাকে ছাড়া একদমই ভালো লাগছিল না।
গোপাল, এখন তোমার দুঃখিত হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আবার ফিরে এসেছি। তাহলে চলো এবার আমরা বাড়ি যাই। তাছাড়া বাড়ির মালকিন আমার জন্য চিন্তা করছেন।
হ্যাঁ হ্যাঁ সুরভি, তুমি ঠিকই বলছো। তাহলে চলো আমরা যাই। তাছাড়া কল্যাণী তোমাকে দেখে খুব খুশি হবে।
গোপাল জাদুকরী গরুটি নিয়ে বাড়ি গেল। গোপাল তার স্ত্রীকে সব কথা বলল। গোপালের কথা শুনে কল্যাণী খুব খুশি হলো।
ওহ, আমার প্রিয় গরু, আমি তোমার জন্য চিন্তিত ছিলাম। যখন থেকে তোমার সাথে এমনটা হয়েছিল তখন থেকে আমরা কেউই ঠিকভাবে খাওয়া দাওয়া করিনি। কোনো চিন্তা নেই মালকিন, এখন আপনি একদমই চিন্তা করবেন না। আমি ফিরে এসেছি, এখন আমি আগের মতো ঠিক হয়ে যাব। আর আজ থেকে তোমরা সবাই আমাকে স্নেহ করে গৌরী বলে ডাকবে।
আরে, বাড়িতে খাবার কিছু নেই, আর আমাদের কাছে টাকাও নেই, এখন আমরা কি করব?
কল্যাণীর কথা শুনে গরুটিই বলে উঠল,
গোপাল, তুমি টাকা পয়সার চিন্তা করো না, তুমি শুধু ভেতর থেকে বালতি নিয়ে এসো, তাহলে আমি এখনই তোমাদের অনেক দুধ দেব।
ঠিক আছে, কোনো চিন্তা নেই সুরভি, তোমার বেশি দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি আগে যতটা দুধ দিতে আজও ততটাই দুধ দাও।
গোপাল ভেতর থেকে বালতি আনতে চলে গেল। কিছুক্ষণ পর বালতি এনে গরুর কাছে রেখে দিল। হঠাৎ একটি জাদুকরী আলোর সাথে সেই বালতি দুধে ভরে গেল।
আরে বাহ সুরভি, তোমার দুধ তো খুব ঘন। সুরভি, এখন তো আমার কাছে ঘাস নেই, তাহলে তুমি এখন কি খাবে?
কোনো চিন্তা নেই গোপাল, আমাদের কাছে তো একটি কলার গাছ আছে, তাই না? ওটাই নিয়ে এসো। দুধ দিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
ঠিক তখনই পেছন থেকে বীরজু এলো আর এই সব দেখে হতবাক হয়ে গেল।
আরে আরে, আমি তো এই গরুকে জঙ্গলে মেরে দিয়েছিলাম, তাহলে এই গরু জীবিত হলো কিভাবে? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আমাকে তাড়াতাড়ি কিছু একটা করা উচিত। ঠিক আছে ভাগ্যবতী, আমি ঠাকুর বলবন্ত সিং এর বাড়ি যাচ্ছি, হ্যাঁ, দুধ দিতে। সন্ধ্যা নাগাদ ফিরে আসব। ফিরতে যদি একটু দেরি হয় তাহলে তুমি চিন্তা করো না।
ঠিক আছে গো, যান, কিন্তু রাত হওয়ার আগে ফিরে আসবেন, আর বাড়ি আসার সময় একটু চাল নিয়ে আসবেন।
গোপাল দুধ নিয়ে ঠাকুর সাহেবের বাড়ির দিকে রওনা হলো। কিছুক্ষণ পর গোপাল জঙ্গলের মাঝামাঝি পৌঁছালো। সে দেখল যে একজন বুড়ি মহিলা তার কুঁড়ে ঘরের সামনে খাটিয়ায় বসে কাঁদছে।
ওই বেচারি বুড়িমাকে তো বেশ দুঃখী মনে হচ্ছে, আমার তার কাছে গিয়ে সাহায্য করা উচিত।
এই বলে গোপাল বুড়ি মায়ের কাছে গেল।
কি হয়েছে বুড়িমা, আপনি কাঁদছেন কেন? কোনো সমস্যা থাকলে আপনি আমাকে বলুন, হতে পারে আমি আপনার কিছুটা সাহায্য করতে পারি।
বাবা, আমি গত দুদিন ধরে কিছু খাইনি, আর আমার খুব জোরে খিদে পেয়েছে। তুমি যদি আমাকে কিছু খাবার দিতে তাহলে ভালো হতো।
গোপাল বুড়িমায়ের কথা শুনে খুব দুঃখিত হল।
ওহো, একটু দেখো তো, এই বুড়িমা একটু খাবারের জন্য কত কষ্ট পাচ্ছে। সবারই নিজের নিজের দুঃখ আছে, এই দুনিয়ায় কেউই পুরোপুরি সুখী নয়।
কি হলো বাবা, তুমি কি ভাবতে লাগলে?
কিছু না বুড়িমা, আমি বুঝতে পারছি বুড়ো বয়সে খুব বেশি খিদে তৃষ্ণা লাগে। আচ্ছা বুড়িমা, আপনার বউ ছেলেরা কোথায়?
বাবা, আমার তিন তিনটে বউ ছেলে, কিন্তু তারা সবাই আমাকে বুড়ো বয়সে ছেড়ে বাইরে রোজগার করতে চলে গেছে, আর কখনো খোঁজ খবরও নেয় না।
বুড়িমায়ের কথা শুনে গোপালের খুব খারাপ লাগলো।
আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তা নেই বুড়িমা, আমার কাছে দুধ আছে, আমি তাই আপনাকে একটু দুধ দিচ্ছি, আপনি সেই দুধটুকু খেয়ে নেবেন। হ্যাঁ।
ঠিক আছে বাবা, তুমি আমাকে একটু দুধ দাও, কম করে আমি সেই দুধটুকু খেয়ে কয়েকটা দিন তো বেঁচে থাকবো, এরপর যা ভগবানের ইচ্ছা হবে তাই হবে।
গোপাল বুড়িমাকে দুধ দিল আর বাকি বেঁচে থাকা দুধটুকু নিয়ে জমিদারের বাড়ির দিকে রওনা হলো। কিছুক্ষণ হাঁটার পর গোপাল ঠাকুর বলবন্ত সিংহের বাড়িতে পৌঁছে গেল। এরপর গোপাল বলল,
ঠাকুর সাহেব, আরে ও ঠাকুর সাহেব, একটু বাইরে আসুন তো। এই দেখুন, আমি আপনার জন্য একেবারে খাঁটি আর টাটকা দুধ এনেছি।
ঠিক তখনই ভেতর থেকে আওয়াজ এলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দাঁড়াও গোপাল, এখনই আসছি।
কিছুক্ষণ পর ঠাকুর বলবন্ত সিংহ ঘর থেকে বাইরে এলেন।
আরে গোপাল, তুমি অনেক দিন পর দুধ নিয়ে এলে। এতদিন তুমি কোথায় ছিলে বাবা? কোনো সমস্যা হয়েছিল নাকি?
না না ঠাকুর মশাই, কোনো সমস্যা হয়নি। আসলে এই কিছুদিন ধরে আমার গরু অসুস্থ ছিল, শুধু এই জন্যই আমি আপনার বাড়িতে দুধ আনতে পারছিলাম না। কিন্তু এখন সব ঠিক হয়ে গেছে। আজ থেকে প্রতিদিন আমি আপনার বাড়িতে দুধ নিয়ে আসব।
গোপাল ঠাকুরকে সত্যি বলতে চাইনি, তাই সে এদিক ওদিক এর কথা বলতে লাগলো। এরপর গোপাল দুধ দিয়ে বাড়ির দিকে আসতে শুরু করলো। কিছুক্ষণ পর গোপাল বাড়ি পৌঁছালো।
এভাবেই দিন কাটতে লাগলো। এখন গোপালের কাছে কোনো কিছুর অভাব নেই, আর সে গরিব অসহায় মানুষদের নানাভাবে সাহায্য করে। এর পরের দিন সকালে বিরজু ভাবল,
না না, এমন হতে পারে না। দুধ বিক্রি করে তো এই গোপাল অনেক ধন সম্পদ জমিয়ে ফেলেছে, সেটাও শুধু একটা গরু থেকে। যদি এমন চলতে থাকে তাহলে তো সে ধনী হয়ে যাবে। আর সে সবার সাহায্যও করছে, সবার মুখে শুধু এখন ওই গোপালেরই নাম। দেখো, ওই গরুটাকেও না আমি তাড়াতাড়ি মেরে ফেলবো। হ্যাঁ।
বিরজু আবার লোভে পড়ল। গ্রামে এই কথা একেবারে আগুনের মতো ছড়িয়ে পড়ল যে গোপালের কাছে এক জাদুকরী গরু আছে। এরপর ঠাকুর বলবন্ত সিংহ গৌরীর কথা জানতে পারলেন। তারপর ঠাকুরও গরুর লোভে পড়ে গোপালের বাড়িতে পৌঁছালেন।
গোপাল, আমি শুনেছি তোমার গরুর দুধ খুব ভালো। আমি কি তোমার গরুকে দেখতে পারি?
গোপাল স্বভাবের দিক থেকে খুবই সরল ছিল, তাই গোপাল ঠাকুরকে বলল,
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, কেন নয় ঠাকুর সাহেব, আপনি আমার সঙ্গে চলুন।
গোপাল ঠাকুর বলবন্ত সিংহকে নিয়ে গোয়াল ঘরের দিকে যেতে লাগল। কিছুক্ষণ পর গোপাল আর ঠাকুর গোয়াল ঘরের কাছে পৌঁছালেন।
ঠাকুর সাহেব, এই হলো আমার সেই জাদুকরী গরু, যে আমাকে প্রতিদিন বালতি ভরে দুধ দেয়।
আচ্ছা গোপাল, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। তুমি কি এখন আমার সামনে এই গরুর কাছে দুধ চাইতে পারো?
হ্যাঁ হ্যাঁ ঠাকুর মশাই, কেন নয়, আপনি একটু দাঁড়ান, আমি এখনই এক গরুর কাছে দুধ চেয়ে আপনাকে দেখাচ্ছি।
গোপাল সঙ্গে সঙ্গে ঘর থেকে একটি বালতি এনে গরুর পাশে রেখে দিল।
ওগো জাদুকরী গরু, আমাকে ঠাকুর মশাইকে তোমার জাদুকরী শক্তি দেখাতে হবে, তাই তুমি আমাকে বালতি ভরে দুধ দাও।
গোপাল এইটুকু বলতেই একটি তীব্র সোনালি আলোর সাথে বালতিটি দুধে ভরে গেল। ঠাকুর বলবন্ত সিংহ এই সব দেখে আরও লোভে পড়লেন।
গোপাল, তুমি এই গরুটি আমাকে দিয়ে দাও বাবা। আমি তোমাকে এর বদলে অনেক ধন দেব, কারণ এই গরুটি আমার খুব পছন্দ হয়েছে।
না ঠাকুর সাহেব, আপনি এই গরুটি নিতে পারেন না, কারণ আপনি এর ভুল ব্যবহার করবেন। এই গরুটি শুধু সৎ মানুষদের জন্যই।
আমি এটাকে নিয়ে যাব, দেখি আমাকে কে আটকায়।
ঠাকুর যেই গরুকে নিয়ে যাওয়ার জন্য তার দড়ি খুললেন, ঠিক তখনই ঠাকুরের হাত খুব জোরে জ্বলতে লাগলো। গোপাল এইসব দেখে হতবাক হয়ে গেল।
তুমি চিন্তা করো না গোপাল, এই দুষ্টু ঠাকুর অনেক দিন ধরে মানুষদের কষ্ট দিচ্ছে, তাই আজ আমি একে শাস্তি দেব।
গোপাল, আমাকে মাফ করে দাও। আজকের পর এমন ভুল আমি আর কখনো করব না। আমার আমার তোমার গরুর প্রয়োজন নেই। গোপাল, গোপাল, তুমি আমাকে বাঁচাও।
দেখুন ঠাকুর সাহেব, আমি গরুর দুধ বিক্রি করে যে টাকা উপার্জন করি তার বেশিরভাগ অংশ গরিবদের দান করে দিই, কিন্তু আপনি গরিবদের ফসল আর জমি জোর করে ছিনিয়ে নেন। তাই এই গরুটি আপনার জন্য নয়।
আমার ভুলের জন্য আমার অনুতাপ হচ্ছে বাবা। আমি বুঝতে পেরেছি। তুমি তোমার গরুকে রেখে দাও আর আমাকে মাফ করে দাও।
আরে না না, আপনাকে মাপ চাইতে হলে আপনি দিন দিন মানুষের জমি দখল করেছেন, তাদের সবার জমি ফিরিয়ে দিন, আর আপনি তাদের কাছে গিয়ে মাপ চান।
এখন ঠাকুর বলবন্ত সিংহেরও তার ভুলগুলোর জন্য অনুতাপ হতে লাগলো। এরপর ঠাকুর তার ভুলগুলোর প্রায়শ্চিত্ত করার জন্য রওনা হলেন।
তুমিও চলে যাও সুরভি, আমার এখন আর তোমার প্রয়োজন নেই। তুমি আমাকে যা দিয়েছো তা দিয়ে আমি ব্যবসা করে বাকি জীবন ঠিক কাটিয়ে দিতে পারি। এখন অন্য কোনো সৎ আর অসহায় মানুষকে সাহায্য করো। তুমি খুব ভালো, সারা জীবন এরকম ভালো মানুষের সাথে থেকো।
ভগবানও তোমার মনের ইচ্ছা পূরণ করুক। ঠিক আছে, তাহলে আমি চললাম।
এই বলে গৌরী সেখান থেকে চলে গেল। অন্যদিকে ঠাকুর বলবন্ত সিংহ সমস্ত মানুষের টাকা আর জমি ফিরিয়ে দিলেন। এরপর অভাবী মানুষদের সাহায্যও করতে লাগলেন। সেই দিন থেকে সবাই সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।